মধ্যে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো হচ্ছে, দামানটার মধ্যে সুন্দর করে কোনো এমব্রয়ডারি ওয়ার্ক করানো, হান্ড্রেড পার্সেন্ট কটনের। ছত্রিশ টাকা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারও বলতে পারেন, একটু ডিফারেন্ট কোয়ালিটি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করানো আছে। অল ওভার ডিজাইনটারও কিন্তু সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি করানো আছে এবং স্ক্রিন প্রিন্টের উপর সুন্দর র্যাফেল করানো আছে। বেশ অনেক আছে, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে কিন্তু মিররের কাজ এবং অনেক প্যাটার্নের মধ্যে সুন্দর এই ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Dhaka বারোশো পাঁচ। এই তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারের সাথে কথা বলে নিয়ে নেবেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান, যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শপে চলে আসলে দেখতে পাবেন। আমাদের ভিডিওর ডিজাইন ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন থাকে, যেটা হচ্ছে আমরা ভিডিওর মধ্যে দেখাই না, সেজন্য সরাসরি শপে চলে আসবেন। অথবা যারা আসতে পারবেন না হোলসেলের ক্ষেত্রে, তারা সেভেন এইট নাম্বারটা, মিডিলে যে নাম্বারটা আছে সেভেন এইট নাম্বারটা, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো হচ্ছে, ব্লক প্রিন্টের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটার মধ্যে সুন্দর করে কোনো এমব্রয়ডারি ওয়ার্ক করানো। ব্যাক সাইডটা কিন্তু অনেক চমৎকার, এক কালারের মধ্যে সুন্দর করে ব্লক প্রিন্ট করানো আছে ভিউয়ার্স। সাথে স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্টের কটনের, নিচে কিন্তু ব্লক প্রিন্ট করানো আছে। আর প্রতিটা হান্ড্রেড পার্সেন্টের কটনের প্যান্ট আমরা দিয়ে থাকি, সুন্দর করে কলি সিস্টেমও দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন, দোপাট্টাটা কিন্তু চমৎকার একটা হান্ড্রেড পার্সেন্টের কটনের মিল ডাইং দোপাট্টা, টার্সেল করানো নামাজি দোপাট্টা। দেখেন কত সুন্দর সফট কোয়ালিটির দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্টের কটনের। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এটা কিন্তু বডির সাইজ, আর লম্বাটা পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড মাপ, যেটা হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে লংটা থাকবে প্রতিটা ডিজাইনের। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো না এটা হচ্ছে জলপাই কালারও বলতে পারেন, একটু ডিফারেন্ট কোয়ালিটির একটা কালার এটা ভিউয়ার্স। দেখুন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করানো আছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে স্ক্রিন প্রিন্টের মধ্যে সুন্দর করে কাজ করানো আছে, এবার সুতোর কাজ। সাথে একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্টের কটনে অরেঞ্জ কালারের মধ্যে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে তাঁতের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা তাঁতের একটা দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটারও কিন্তু সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি পনেরোশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। ভিউয়ার্স, আমি যেগুলো প্রাইসগুলো এগুলো কিন্তু প্রতিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। ভিডিওর ডিজাইন ছাড়া কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। আর যারা হচ্ছে শপে আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা হচ্ছে সেভেন এইট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনলি হোলসেলের ক্ষেত্রে ভিউয়ার্স। আর যারা হচ্ছে এক পিস করে নেবেন, মানে রিটেল প্রাইসে নেবেন, তারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এইটা কিন্তু টরে কালারের মধ্যে সুন্দর গলার মধ্যে মেজেন্টা কালারের পাইপিং করানো আছে এবং স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে ডলার ওয়ার্ক। আর নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে ভিউয়ার্স, অনেক চমৎকার। সাথে কিন্তু একটা মেজেন্টা কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে সেম বডির কালারের একটা দোপাট্টা টার্সেল করানো। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা এই সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে। আমার ভিডিওর মধ্যে প্রতিটা কথা শুনবেন, তাহলে ফ্যাব্রিক্স এবং ডিটেলস আমি বলে দিয়ে দিই। গলার মধ্যে সুন্দর করে র্যাফেল করানো হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে, সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে এটা কিন্তু মিররের কাজ এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে সুতোর কাজ থাকবে। সাথে ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টা পাবেন, অনেক সফট কোয়ালিটি, সেম বডির কালারে, যেটা হচ্ছে মিল র্যাঙ্ক দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি বারোশো পঞ্চাশ টাকা। সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স থেকে। খাদি কটনের মধ্যে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে সুন্দর এই ডিজাইনটা ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইন, কালারটাও কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে সুন্দর করে কিন্তু এগুলো সুন্দর করে সুতোর কাজ করানো আছে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টা পাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও ভিউয়ার্স, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন ভিউয়ার্স বি বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।